আজকে নিউজ নারায়ণগঞ্জ 13 বছর, মানে 13 বছর অতিক্রম করে 14 বছরে পা রাখলো। এই উপলক্ষে যে প্রীতি সম্মেলন আয়োজন করেছে এবং এমন একটি মুহূর্তে আয়োজনটা এবং যে গণজমায়েত দেখছি আমি, সবার অংশগ্রহণ আমার কাছে ভালো লাগছে যে বিশেষ করে এই মানুষগুলোর দ্বারাই আগামী নারায়ণগঞ্জ কিন্তু পরিচালিত হবে। এখানে যারা উপস্থিত রয়েছেন, বিগত সময়ে নারায়ণগঞ্জে যদি বলি আমি, আসলে নারায়ণগঞ্জ ছিল একটা সন্ত্রাসের জনপদ। এটা আমার সাংবাদিকতা 33 বছর জীবনে দেখেছি যে বিভিন্ন পর্যায়ে কখনো এই সন্ত্রাসের জনপদটা আসলে কখনো নামটা মুছতে পারেনি। নানা সময় এই সন্ত্রাসের জনপদ কিন্তু নানা কায়দায় বহাল ছিল এবং গত 16.5 বছর আমরা দেখেছি সন্ত্রাস কী জিনিস এবং নারায়ণগঞ্জের যে গডফাদার শামীম ওসমান, একটা নির্লজ্জ বেহায়া, এই বেহায়া যেভাবে রাজত্ব করেছে এবং এই বেহায়াকে আমাদের মতন অনেকেই অনুসরণ করেছে, সহযোগিতা করেছে। আমি যেহেতু একজন সংবাদকর্মী, আমি মনে করি, আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, এই সন্ত্রাসীর শিরোমণি এই শামীম ওসমান নারায়ণগঞ্জের কোনো পত্রিকা বা কোনো অনলাইন মিডিয়া বন্ধ করে দেওয়ার সাহস পেত না যদি আমাদের পেশার কিছু দুর্বৃত্ত তাকে সহযোগিতা না করত। নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবে বসে যদি বলে না দিত, কারণ শামীম ওসমান অত শিক্ষিত লোক না। আমি সারা জীবনে দেখেছি শামীম ওসমান অশিক্ষিত, তার নজর ছিল ফুটপাত থেকে টাকা উঠাবে, কার পকেট থেকে টাকা মারবে, এই কাজগুলো সে করতো সবসময়। অতএব পত্রিকা বন্ধ করতে হবে, অনলাইন বন্ধ করতে হবে, এই ধারণাগুলো আমাদের পেশার সাথে জড়িত যে সকল দুর্বৃত্ত তারাই এগুলো তাদেরকে ধারণা দিত এবং সেই অনুযায়ী কিন্তু রাইফেল ক্লাব থেকে এটাকে পরিচালিত করা হতো। আমি মনে করি যে 5ই আগস্টের পর যে গণতন্ত্রের, নতুন গণতন্ত্রের সূচনা হয়েছে, আমি চাই সাংবাদিকরা ঐক্যবদ্ধ থাকবেন, কারণ আগামীর পথ চলাও যে খুব ভালো হবে আমি তা মনে করি না। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা ইনশাল্লাহ সমাজের জন্য অনেক কিছু করতে পারবো। আমরা রাজনীতিবিদদেরকে সহযোগিতা করতে চাই এবং তাদেরকে আমরা যদি লেখনির মাধ্যমে তাদের ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিতে পারি ঐক্যবদ্ধভাবে, তা ওনারাও বুঝবেন যে আসলে কীভাবে পথ চলতে হবে, সমাজ গঠনের ভূমিকা রাখতে হবে। আমি আবারও বলতে চাই যে আমি যেহেতু এটা নিউজ নারায়ণগঞ্জের একটি অনুষ্ঠান, প্রীতি সম্মেলন, আমি আসলে সাংবাদিকতার সম্পর্কে কথা বলবো। আমি 34টা মামলার শিকার হয়েছি গত 16.5 বছরে। ICT act, সহ অনেকগুলো মামলা কাঁধে নিয়ে আমি হাইকোর্টের বারান্দায় বারান্দায় রাস্তায় রাস্তায় ঘুরেছি। আমি কিন্তু খুব সমর্থন খুব কম পেয়েছি, আমার পাশে কিন্তু দাঁড়ানোর কেউ ছিল না। তারপরে কিন্তু আমি আমার লিখনি কিন্তু কখনো বন্ধ করিনি। আমি মনে করি নিউজ নারায়ণগঞ্জ যেমন নির্যাতনের শিকার হয়েছে, তার চেয়ে বেশি শিকার হয়েছে দৈনিক যুগের চিন্তা সম্পাদক হিসেবে আমি মোরসালিন বাবলা। এবং এর দায় আমি অবশ্যই দেব আমার যে সকল দুর্বৃত্ত সাংবাদিকরা এখনও নারায়ণগঞ্জে অবস্থান করছে, শামীম ওসমান সহযোগী হিসেবে 4 আগস্ট পর্যন্ত যারা রাজপথে অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি করছে, বুদ্ধি পরামর্শ দিচ্ছে, তাদেরকে প্রতিহত করতে হবে। এবং এটার জন্য রাজনীতিবিদদেরও আমি যেমন সহযোগিতা চাই, আমি সাংবাদিক বন্ধুদেরকেও সহযোগিতা চাই।